আসসালামু আলাইকুম। আজ 18ই মার্চ 2025, রোজ মঙ্গলবার। আপনারা আমার সামনে যে গরুটা দেখতে পাচ্ছেন, এই গরুটা আজকে আমাদের গ্রাম থেকে কিনে আনা হয়, মানে চান্দাইকোনা হাটে থেকে আমাদের গ্রামে কিনে আনা হয়েছে। এই গরুটাকে আগামীকাল জবাইয়ের উদ্দেশ্যে, অর্থাৎ রমজান মাসে মানুষের মাঝে মাংস বিক্রি করার উদ্দেশ্যে এই গরুটা ক্রয় করা হয়। এই গরুটা বয়স হচ্ছেন 2 দাঁত। এই গরুটার বাজার মূল্য ধরেছে 1,40,000 টাকা। এবং এই গরুটা যারা কিনে নিয়ে এসেছে তাদের একটা আইডিয়া হচ্ছেন এই গরু থেকে 5.5 মণ মাংস আইডিয়া করেছে। এবং আপনারা সাইজটা দেখে কমেন্ট করে জানাবেন যে আসলে কতটুকু মাংস হতে পারে। আপনারা যদি কেউ এই গরুর মাংস সংগ্রহ করতে চান তাহলে আগামীকাল অর্থাৎ বুধবার মাগুরা গ্রাম, সিরাজগঞ্জ জেলা তারাস্থান মাগুরা বিনোদ গ্রামে এসে সকালে এসে এই গরুর মাংস সংগ্রহ করতে পারবেন। এখনও এই মাংস কত করে বিক্রি হবে এমন কিছু একটা বলেনি। ধন্যবাদ সবাইকে।